আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, ধন্যবাদ সবাইকে। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে Physics 1 যেটি, এটি বিষয় কোড হচ্ছে পঁচিশ নয়শো বারো। এই পঁচিশ নয়শো বারো যেটি প্রবিধান হচ্ছে দুই হাজার বাইশ, এই ফিজিক্সের বিষয়াবলী সম্পর্কে বিস্তারিত আলাপ আলোচনা করব আজকে প্রথম চ্যাপ্টার। এরপর ধারাবাহিকভাবে আমি অন্যান্য চ্যাপ্টারগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো প্রথমে এখানে চ্যাপ্টার দেখতে পাচ্ছেন Chapter 1, এবং এখানে কয়েকটি টার্ম নিয়ে আমি আজকে ডিসকাস করব। সেটি প্রথমে যেটি দেওয়া রয়েছে যে ভৌত জগতের প্রকৃতি বা নেচার অফ ফিজিক্যাল ওয়ার্ল্ড, তারপর আপনার মূলনীতি এবং পরিমাপের ত্রুটি। আমি মূলত এই ফিজিক্সের প্রথম যে চ্যাপ্টার রয়েছে ভৌত জগৎ ও পরিমাপ, এই চ্যাপ্টারের বিগত সালের যেগুলো প্রশ্নগুলো আসে প্লাস যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো নিয়েই আসলে আমি আজকে ডিসকাস করব। তো চলুন আমি প্রথমে ডিসকাস করব, সেটি হচ্ছে যে ভৌত জগতের প্রকৃতি সম্পর্কে। তো এখানে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন ভৌত জগতের প্রকৃতি কী। তো ভৌত জগৎটা আগে কি সেগুলো আমরা দেখব। যে পদার্থবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা হচ্ছে ভৌত জগৎ। এই ভৌত জগতের আবার বা জগৎ, জগতের আবার দুইটার অংশ রয়েছে, একটা হচ্ছে ভৌত জগৎ এবং অপরটি হচ্ছে জীবজগৎ। তো ভৌত জগৎ যেটা, সেখানে আসলে তেমন বিষয়াবলী তেমন থাকে না, এগুলো নির্জীব প্রাণী হিসাবে গণ্য করা হয়। আর অপরদিকে জীবজগৎ যেগুলো, তাদের প্রাণ রয়েছে, এরকম বিষয়াবলী এখানে থাকে। তো ভৌত জগতের মূলত চারটি উপাদানের সমন্বয়ে গঠিত হয়। এই উপাদানগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্থান, কাল, ভর, শক্তি। এগুলো মূলত হচ্ছে ভৌত জগতের মূল চারটি উপাদান। এরপর ভৌত জগতের প্রকৃতির বিষয়াবলীর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ভৌত জগতের বৈচিত্র্য উপলব্ধি করার দুটি চমৎকার উপায় রয়েছে। এক হচ্ছে ভৌত জগৎকে ক্ষুদ্র হতে ক্ষুদ্রভাবে দেখা এবং অপরটি হচ্ছে দ্বিতীয়টি যে ভৌত জগৎকে বৃহৎ হতে বৃহত্তরভাবে দেখা। ক্ষুদ্র হতে ক্ষুদ্রতরভাবে দেখার অর্থ হলো কোনো বস্তুকে ভেঙে পাওয়া যায়, অর্থাৎ অণু। অণুকে ভেঙে আবার পাওয়া যায় পরমাণু, আবার পরমাণুকে ভেঙে পাওয়া যায় স্থায়ী এবং অস্থায়ী কণিকা, কণিকাকে ভেঙে কোয়ার্ক এবং কোয়ার্ককে ভেঙে শক্তিগুচ্ছ এবং আরও কত কী। এইভাবে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রাতি কণাগুলো আমরা পদার্থবিজ্ঞান থেকে পেতে পারি।
তো এখন আমরা দেখব পদার্থবিজ্ঞানের পরিসর কী, অর্থাৎ পদার্থবিজ্ঞানে মূলত কোন কোন বিষয় নিয়ে আলাপ আলোচনা করা হয়। তো পদার্থবিজ্ঞানের পরিসরের মধ্যে গেলে আমরা প্রথমে যে বিষয় দেখতে পাই সেটা হচ্ছে সাধারণ পদার্থবিজ্ঞান। এই সাধারণ পদার্থবিজ্ঞানের মধ্যে মূলত সরণ, দ্রুতি, বেগ, ত্বরণ, মন্দন, বল, ঘাত এগুলো নিয়ে আলাপ আলোচনা করা হয়। অপরদিকে তাপবিজ্ঞান যেটা, সেখানে হচ্ছে তাপ, তাপমাত্রা, উপরিপাতন, অপবর্তন, ব্যতিচার, ডেসিবেল, প্রতিধ্বনি, অনুনাদ, দশা, কম্পাঙ্ক এরকম বিষয় নিয়ে আলাপ আলোচনা করা হয়। আর শব্দবিজ্ঞান, এখানে শব্দ সংক্রান্ত বিভিন্ন যেগুলো বিষয় রয়েছে সেগুলো বিষয় নিয়ে মূলত এখানে আলাপ আলোচনা করা হয়। তারপর দেখতে পাচ্ছেন আলোক বিজ্ঞান, আলোক সংক্রান্ত বিষয়গুলি আলাপ আলাপ আলোচনা করা হয়। চুম্বক বিজ্ঞান যেটি রয়েছে সেখানে চুম্বক তত্ত্ব সম্পর্কে এই অংশে আলাপ আলোচনা করা হয়। তড়িৎ বা বিদ্যুৎ বিজ্ঞান, এখানে ইলেকট্রিসিটি রিলেটেড বিষয়গুলো আলাপ আলোচনা করা হয়। এবং ইলেকট্রনিক্স যেখানে রয়েছে, যে আমরা ইলেকট্রনিক্স যেগুলো যন্ত্রপাতি জানি সেই ইলেকট্রনিক্স যন্ত্রপাতি সম্পর্কে এখানে বিশদভাবে আলাপ আলোচনা করা হয়। এবং লাস্টে আপনারা যেটা দেখতে পাচ্ছেন পারমাণবিক বিজ্ঞান বা অ্যাটমিক PHYSICS, এখানে মূলত পারমাণবিক যেগুলো এনার্জি রয়েছে সেই পারমাণবিক এনার্জি রিলেটেড বিষয়ে আলাপ আলোচনা করা হয়, যেমন নিউক্লিয়ার ফিশন, ফিউশন এগুলো বিষয় এর মধ্যে থাকে। তো এখন আমরা দেখব যে পদার্থবিজ্ঞানের সাথে প্রযুক্তির সম্পর্ক কী। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটি প্রায় বিগত সালে পরীক্ষায় আসে এই অধ্যায় থেকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পদার্থবিজ্ঞান এবং প্রযুক্তি একে অপরের পরিপূরক। পদার্থবিজ্ঞানের মৌলিক যে সূত্র রয়েছে এই সূত্রগুলোকে কাজে লাগিয়ে প্রযুক্তির উদ্ভাবন সম্ভব হয়েছে। পদার্থবিজ্ঞান হতে লব্ধ জ্ঞানের মাধ্যমে প্রকৌশলীগণ তাদের প্রযুক্তি ব্যবহারিক ক্ষেত্রে প্রয়োগ করে মানব সভ্যতাকে পৌঁছে দিয়েছেন উন্নতির শিখরে। সুতরাং অবশ্যই পদার্থবিজ্ঞানের গুরুত্ব অপরিসীম। উদাহরণ হিসেবে যদি আমরা দেখতে চাই তাহলে দেখতে পাবো তড়িৎচুম্বক আবেশের সূত্রগুলো আবিষ্কারের ফলে প্রকৌশলীগণ, গণপূর্তগণ যারা রয়েছে এই সূত্রগুলো কাজে লাগিয়ে বিভিন্ন রকম পাওয়ার তৈরির মাধ্যমে জেনারেটর, তড়িৎ মোটর, ট্রান্সফরমারের মতো আবিষ্কার সম্ভব করেছেন। এবং তাপগতিবিদ্যার সূত্রগুলো আবিষ্কারের ফলে প্রকৌশলীগণ তাপ ইঞ্জিন আবিষ্কার হয়েছে এবং তড়িৎচুম্বক বিকিরণ, ভ্যাকুয়াম টিউব এবং অর্ধপরিবাহী আবিষ্কারের ফলে প্রকৌশলী শাস্ত্রে শাস্ত্রে তারহীন যোগাযোগ, রেডিও, টেলিভিশন ইত্যাদি আবিষ্কার সম্ভব হয়েছে।
তো তড়িৎ চুম্বক আবেশের সূত্রগুলো যেগুলো রয়েছে সেগুলো আবিষ্কারের ফলে প্রকৌশলী পুত্রগণ এই যে বিভিন্ন আবিষ্কার করেছেন আমরা দেখতে পাচ্ছি, এগুলো আসলে মানব সভ্যতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য প্রকৌশলী এবং যেটা PHYSICS রয়েছে এটার গুরুত্ব অপরিসীম। এরপর দেখব পদার্থবিজ্ঞানের বিস্ময়কর অবদান। আসলে পদার্থবিজ্ঞান অত্যন্ত প্রসারণশীল, একদিকে যার যেমন কোনো শেষ নেই, অপরদিকে এটি আবিষ্কার করেও আসলে এটা শেষ পর্যন্ত অবস্থায় পৌঁছা সম্ভব নয়। কেউ যদি দাবি করতে পারেন যে তার পদার্থবিজ্ঞানে পূর্ণ জ্ঞান রয়েছে, বর্তমানকালে কেউ পদার্থবিজ্ঞান থেকে মুক্ত পারেন না, মুক্ত থাকতে পারেন না। বিভিন্ন শক্তি থেকে দৈনন্দিন জীবনে আমরা প্রভূত আরামায়েশ যেগুলো পেয়ে থাকি পদার্থবিজ্ঞানের আবিষ্কারের ফলে। আমরা যেগুলো বৈদ্যুতিক পাখা, বাতি, চুল্লি, telegraph, telephone, television, radio, motor, বিদ্যুৎ চালিত কারখানা দেখি, এই সব কিছুই আসলে বিদ্যুতের অবদান। আর বিজ্ঞানের অগ্রগতির ফলে মানুষকে দূর থেকে দূরে অথবা নিকটে নিয়ে যাওয়া সম্ভব হয়েছে এই বিজ্ঞানের ফলে বা পদার্থবিজ্ঞানের আবিষ্কারের ফলে। অতএব বলা যায় প্রত্যেক নাগরিকের বিজ্ঞান সাধনাকে সাধারণ শিক্ষায় প্রধান বাহন হিসাবে গ্রহণ করা উচিত। তো এখন আমরা দেখব পরিমাপের মূলনীতি। পরিমাপ জিনিসটা কি? পরিমাপ আসলে কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাকে অ্যাকচুয়ালি বলা হয় হচ্ছে পরিমাপ। যেমন আমরা যদি বলি যে পাঁচ কিলোগ্রাম ভরের পরিমাণ, তাহলে এখানে বোঝানো হচ্ছে যে অ্যাকচুয়ালি এখানে এই যে কিলোগ্রাম রয়েছে এটা একটা পরিমাণ হিসেবে কাউন্ট করা হচ্ছে। অপরদিকে দশ সেকেন্ড হলো সময়ের পরিমাপ, আট মিটার হলো দৈর্ঘ্যের পরিমাণ, এরকম বিষয়গুলো বোঝানো হয়। যে কোনো পরিমাপের জন্য প্রয়োজন একটি আদর্শ পরিমাণ যার সাথে তুলনা করে পরিমাপ করা হয়। পরিমাপের এই আদর্শ পরিমাণকেই বলা হয় পরিমাপের একক বা ইউনিট। তো পরিমাপের বিভিন্ন ধরনের একক রয়েছে, এগুলো আমরা জানি। তবে এসআই পদ্ধতিতে যে এককটি রয়েছে সেটি আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং এর এটির দ্বারাই আসলে আমরা সব কিছু মেজারমেন্ট করি এবং পুরো ওয়ার্ল্ডে এই এসআই পদ্ধতিতে সব কিছু মেজারমেন্ট করা হয়। তো পরিমাপের মূলনীতিতে আরেকটি অংশ রয়েছে, সেটি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি রাশি। তো ভৌত জগতে আমরা যা কিছু পরিমাপ করতে পারি তাকে বলা হয় রাশি। যেমন দৈর্ঘ্য, ভর, সময়, কাজ, বল ইত্যাদি রাশি, কারণ এগুলো আমরা পরিমাপ করতে পারি। পরিমাপের এই যে রাশিটা, এই রাশিকে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে মৌলিক রাশি এবং অপরটি হচ্ছে যৌগিক বা লব্ধ রাশি। মৌলিক রাশিটা হচ্ছে যে যে রাশিটি অন্য কোনো রাশির উপর নির্ভর করে না, অর্থাৎ এই রাশিটা স্বাধীন বা নিরপেক্ষ, বরং অন্যান্য রাশি এদের উপর নির্ভর করে, তাদেরকে মৌলিক রাশি বলে। প্রকৃতপক্ষে ষাটটি মৌলিক রাশি রয়েছে আমরা জানি। এগুলো দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ, দীপন তীব্রতা এবং পদার্থের পরিমাণ। তো এখানে মৌলিক রাশির আমরা একটা টেবিল দেখাইছি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন রাশি, তারপর ইউনিট, একক যেগুলো বাংলায়, এবং সিম্বল। দৈর্ঘ্যের একক আমরা দেখতে পাচ্ছি মিটার এবং এখানে সিম্বল এম দিয়ে প্রকাশ করা হচ্ছে। ভরের একক কিলোগ্রাম কেজি, সময়ের একক সেকেন্ড এস দিয়ে প্রকাশ করা হয়, বৈদ্যুতিক প্রবাহ একক অ্যাম্পিয়ার এ দিয়ে প্রকাশ করা হয়, তড়িৎ প্রবাহের একক কেলভিন কে দিয়ে প্রকাশ করা হয়, পদার্থের পরিমাণ যেটা তার একক হচ্ছে মোল, এম ও এল দিয়ে প্রকাশ করা হয়, এবং দীপন তীব্রতার একক হচ্ছে ক্যান্ডেলা, যেটাকে সিডি দিয়ে লেখা হয়। তো যৌগিক এককটা কি? আমরা এর আগে মৌলিক একক দেখলাম যে যে সকল রাশি মৌলিক রাশির উপর নির্ভর করে বা মৌলিক রাশি থেকে লাভ করা যায় সেগুলো হচ্ছে যৌগিক রাশি বা লব্ধ রাশি। অর্থাৎ যে রাশিকে ভাঙলে শুধু মৌলিক রাশি পাওয়া যায় সেগুলো হচ্ছে যৌগিক রাশি। আমরা উদাহরণ হিসেবে যদি দেখি বেগ, ত্বরণ, বল, কাজ, তড়িৎ বিভব, এই বিষয়গুলো হচ্ছে যৌগিক রাশি বা লব্ধ রাশি। তো পরিমাপ করতে গেলে আসলে বেশ কিছু ত্রুটি রয়েছে। ত্রুটি ছাড়া আসলে অ্যাকুরেটভাবে আমরা কোনো কিছুই মেজারমেন্ট করতে পারি না। পরীক্ষণের দক্ষতার উপর পরিমাপের নির্ভুলতা আসলে অ্যাকচুয়ালি নির্ভর করে। এই জন্য সেই পরিমাপটা আসলে সঠিকভাবে হচ্ছে কিনা সেগুলো মেজারমেন্ট করতে হয়। তো পরিমাপ করতে গেলে আমরা মূলত চার ধরনের ত্রুটি দেখতে পাই। একটি হচ্ছে যান্ত্রিক ত্রুটি বা এখানে ইনস্ট্রুমেন্টাল বা মেকানিক্যাল এরর বলা হয়। তারপর হচ্ছে পর্যবেক্ষণজনিত ত্রুটি। পর্যবেক্ষণজনিত ত্রুটি যেটা, সেটা লেভেল এরর বা হরিজেন্টাল টাইপের বা অবজারভেশনাল এরর হিসেবে কাউন্ট করা হয়। এলোমেলো ত্রুটি যেটা, সেটা হচ্ছে সিস্টেমেটিক এরর হিসেবে বলা হয়, এবং র্যান্ডম এরর যেটা, সেটা এলোমেলো বা এলোমেলো ত্রুটি। তাহলে পিরিয়ডিক যে বিষয়টা রয়েছে বা সিস্টেমেটিক, সিস্টেমেটিক হচ্ছে পুনরাবৃত্তি, অর্থাৎ একটা পরিমাপ করতে গেলে এই পরিমাপের যে ত্রুটি থাকে তার মধ্যে প্রধান একটা ত্রুটি থাকে, সেটা হচ্ছে যেমন একটা ঘরের দৈর্ঘ্য পরিমাপ করতে যখন যাব তখন এই পরিমাপ করতে গেলে ত্রুটি তখন থাকবে যদি মিটার দণ্ডটি এক মিটারের চেয়ে সামান্য বড় বা ছোট হয়, অথবা মিটার দণ্ড মাপার সময় যে দাগ দেওয়া হয় তা যদি সবসময় প্রকৃত স্থান থেকে খানিকটা এগিয়ে বা পিছিয়ে থাকে। তো এরকম অবস্থা হলে আসলে সেটা আমরা এলোমেলো ত্রুটি হিসেবে কাউন্ট করতে পারি বা পুনরাবৃত্তি। তো এরপরে আমরা দেখব এই চ্যাপ্টারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটি অনেক সময় পরীক্ষা আসে, সেটা হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক কী। তো ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে যে একটি ভার্নিয়ার স্কেল দ্বারা ক্ষুদ্রতম যে দৈর্ঘ্য সঠিকভাবে পরিমাপ করা যায় সেটাই হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক। অপরদিকে আমরা বলতে পারি ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে ভার্নিয়ার স্কেলের লঘিষ্ঠ গণন প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘর এবং ভার্নিয়ার স্কেলের এক ঘরের দৈর্ঘ্যের পার্থক্য। তাছাড়াও আমরা বলতে পারি যে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মানকে ভার্নিয়ার স্কেলের মোট ভর সংখ্যা দিয়ে ভাগ করলে ভার্নিয়ার ধ্রুবক পাওয়া যায়। তো এই ছিল আসলে এই চ্যাপ্টারের আমাদের পুঙ্খানুপুঙ্খ আলাপ আলোচনা, যেগুলো গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা আমরা এখান থেকে দেখলাম। তো আশা করি এই প্রথম চ্যাপ্টার জনিত আপনাদের যে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে এটি আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এই চ্যাপ্টারে যদি কোনো ধরনের প্রশ্ন আপনাদের জানার থাকে অবশ্যই প্রশ্ন করবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আসলে চ্যাপ্টারটি যথেষ্ট ছোট, আর তাছাড়া এখান থেকে প্রশ্ন তুলনামূলক খুব কম আসে, যেগুলো আসার মতো প্রশ্ন সেগুলো আমি উল্লেখ করার চেষ্টা করেছি। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আমার পরবর্তী এই Physics ওয়ানের ক্লাসগুলো দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল এবং নিয়মিত অবশ্যই আমি ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।